তো আমি এখন যে নদীটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে বাগমতী নদী। তো গতকাল থেকে নেপালে এত জোরে বৃষ্টিপাত হচ্ছে, কাল রাত্রি কমসে কম একটা দুটো দিকে তো এত বৃষ্টিপাত হচ্ছে যে বৃষ্টি এখনো পর্যন্ত, এখন বিকাল চারটা বেজে গেছে, এখনো পর্যন্ত থামেনি। তোমরা শুধু একবার নদীর স্রোতটা একবার দেখো। এখন যে তোমরা ওই সামনে হ্যাঙ্গিং ব্রিজটা দেখতে পাচ্ছ, আমি ওর উপরে উঠেই তোমাদের দিকে দেখাবো যে নদীটা কত ভয়ঙ্কর লাগছে দেখতে। ও এখানে পা যা স্লিপ খাচ্ছে, দেখে উঠতে হবে। পা স্লিপ করলে একদম পাথরে দুম। ভালো করে ফোনটা ধরে রাখি। ওহো, ভয় লাগছে। অন্যদিন আসি কিন্তু ভয় লাগেনি, আজকে পাটা স্লিপ খাচ্ছে, এক হাতে ছাতা এক হাতে ফোন, সেই জন্যই বেশি ভয় লাগছে আর কি। এখান থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে নদীর জল, এই নদীর জলই কিন্তু বিহার, আমাদের পশ্চিমবঙ্গে এই নদীর জলই কিন্তু যাবে। প্রথমে বিহারে যাবে, বিহার থেকে তারপরে পশ্চিমবঙ্গে। এই জলে গিয়ে সেখানে বন্যা সৃষ্টি করবে। গত একদিনের বৃষ্টি, কাল রাত্রি একটা দুটো থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত থামেনি, অনবরত হয়েই যাচ্ছে বৃষ্টি।